তাহলে তো আপনি এখান থেকে সরে যাওয়া উচিত, যেহেতু আপনি বলতে পারছেন না, আপনি জানেন না যে কি কারণে আপনি এখানে দাঁড়াইছেন।
আপনি কি এটা জানেন যে সময় টিভি ছাত্রদের উপর গুলি চালানোর জন্য ভিডিও ফুটেজ করতে বলছে?
আপনি কি সময় টিভির, আপনি কি গণহত্যার সমর্থক? আপনি গণহত্যার সমর্থক?
ভাইয়া জি বলেন ভাই, বলেন বলেন বলেন, দাঁড়াচ্ছি, বলেন।
হ্যাঁ,
আমি ওনার কাছ থেকে জানতে চাচ্ছি যে উনি কি কারণে দাঁড়াইছেন।
আচ্ছা বলেন ভাই।
উনি তো বলতে পারতেছে না।
গণতন্ত্র সমর্থক না, সমর্থক না তো আমাদের সাথে ব্যানার আসা উচিত আপনাদের। সময় টিভি কি বলে
আপনি গণহত্যার সমর্থক?
না, সমর্থক না,
নাই যে ভাই
হ্যাঁ,
সমর্থক না।
পুলিশকে বলে নাই গুলি করেন আমরা রিপোর্ট নেই?
ভাই, আপনারা আপনাদের কাজ
কেন
বলে নাই
করতেছেন, আপনারা ওখানে দাঁড়াইছেন, আমরা তো আপনাদের
আমরা আমরা
না, আমরা আপনাদেরকে বাধা দেই নাই।
কোনো প্রশ্ন
কি গণহত্যা করেছি?
হ্যাঁ,
আমরা তো কোনো প্রশ্ন করি না।
আমরা গণহত্যা করেছি
আপনারা তো গণহত্যা
না,
না?
সমর্থক, আপনারা গণহত্যা করেছেন, তাহলে
আপনারা তো এখানে দাঁড়াইছেন, আমরা তো আপনাদের কাউকে প্রশ্ন করি
ওকে ওকে। আচ্ছা
আপনারা তো গণহত্যা করেছেন।
নাই।
ভাইয়া, যদি আপনারা, আমরা তো দাঁড়িয়েছি, আপনারা যখন দাঁড়িয়েছিলেন,
আপনারা এখনো রাষ্ট্রের মধ্যে পুষ্ট।
আমাদের কোনো আপত্তি নেই, আমরা শুধু জানতে চেয়েছি যে ষড়যন্ত্র রুখে দাও, যে মানে আপনার কারণ কি, কি
হ্যাঁ,
কি ষড়যন্ত্র?
কারণে দাঁড়িয়েছেন, কি ষড়যন্ত্র?
সময় টেলিভিশনের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে।
হ্যাঁ বলুন, আপনার পরিচয়?
আমি সময় টেলিভিশনের অ্যাসোসিয়েট রিপোর্টার কাউসার।
আচ্ছা, কি?
আপনার পরিচয়?
আমার নাম মহিউদ্দিন রায়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, একজন এই দেশের নাগরিক।
আচ্ছা হ্যাঁ বলেন।
আপনার কাছে আমি প্রশ্ন করতে পারি। এখন কথা হচ্ছে কি ষড়যন্ত্র, সেটা একটু বলেন তো, কি ষড়যন্ত্র সেটা বলেন, বলেন।
সময় টিভির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে যে সময় টিভি, বলছি শেষ করতে দেন। সময় টিভি জনগণের পক্ষে যখনই কাজ করা শুরু করেছে তখনই সময় টিভির বিরুদ্ধে যারা সময় টিভিকে এর আগে চাটুকার হিসেবে ব্যবহার করতে চাচ্ছিল, তারা আজকে সময় টেলিভিশনের সামনে এসে সময় টেলিভিশনের বিরুদ্ধে চারণ করছে। এবং আমরা এই যে নতুন একটি যাত্রা শুরু করেছি জনগণের পক্ষে কাজ করার, সেটিকে তারা রুখে দিতে যাচ্ছে।
আপনারা কি এর আগে কাজ করেন না জনগণের পক্ষে?
আপনারা তো
এর আগে আজকে যারা আমাদের অপোজিটে দাঁড়িয়েছে
নাইস নাইস,
এর আগে কি করেন নাই?
তাদের চাপে আমরা করতে পারিনি।
কার চাপে করতে পারেননি আপনারা?
বলছি তো, বলেছি,
বলেন। এটা আপনারা কি কখনো বলেছেন যে আপনারা সরকারের?
কার চাপে বলেন, মুখ দিয়ে বলেন,
হ্যাঁ বলেছি,
না, বলেন নাই।
মুখ দিয়ে বলেন, মুখ দিয়ে বলেন, কার চাপে করতে পারেন, কার চাপে করতে পারেন, মুখ দিয়ে বলেন।
কার চাপে?
বলছি তো, বলছি
সেটা কার
কার চাপে বলেন?
তো।
কার চাপে করতে
চাপে, কার চাপে,
এই যে আজকে যারা
পারেন নাই? স্পেসিফিকলি নাম বলেন,
নামটা বলেন, কার চাপে,
এর আগে
কার চাপে? এর আগে কে ছিল?
নাম বলেন, কার চাপে, নাম বলা কি
নাম বলার কি আছে এখানে?
না না বলেন, আপনি বলেন।
আছে? মানে আপনি বলছেন চাপে, এটা কি ভূতের চাপ
না তো এখানে
না
নাকি?
আপনি এভাবে কেন কথা বলছেন?
আমি কার কিভাবে কথা বলবো আপনার সাথে, কিভাবে বলবো?
কেন আপনি এভাবে কথা বলছেন?
আপনি স্পষ্ট করেন।
নো নো, আপনাকে
এভাবে কেন কথা বলছেন?
শোনেন, দালালি করবেন
আপনি
আপনি যৌক্তিক কারণ দেখান।
না, দালালি করবেন না।
এভাবে কথা বলছেন না, আপনি এভাবে কথা বলছেন।
আমি এবার ভাই, আমরা এই শোনেন, আমি একা নাই, সারা বাংলাদেশের মানুষ কথা বলতেছে। আপনি বলেন কার চাপে, নাম বলেন, আপনি নাম বলেন, নাম বলেন,
আপনি এখন কেন স্বাধীনভাবে কাজ করবেন? আগে কেন করেন নাই সেটা বলেন।
নাম বলেন আপনি, শুনি।
আগে চাপে করতে পারিনি বলেছি তো।
সে কার চাপ ছিল? চাপটা কার ছিল?
লাইভে যাও তো, লাইভে যাও, লাইভে যাও।
কয়দিন আগের ঘটনা, শুট করো শুট করো, এটা কেন আপনারা বলছিলেন তো?
না না,
যে বলেছিল তাকে তাৎক্ষণিকভাবে সময় টেলিভিশন থেকে বরখাস্ত করা হয়েছে।
কে? এক মিনিট, ভাইয়া,
সে ষড়যন্ত্র করতে এসে এই কথা বলেছিল, তাকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে।
এখন আপনারা স্পেসিফিকলি বলেন যে কার
বরখাস্ত এনাফ, বরখাস্ত এনাফ।
আমরা তো আইনি ব্যবস্থা নিতে পারি না।
চাপে আপনার কাজটা করতে পারেন নাই?
আমরা তো
কেন নেবেন না আপনারা?
কেন নেবেন না?
কেন নেবে না সময়
নো
সময়
টেলিভিশন?
নো
টেলিভিশন তো আইনি ব্যবস্থা,
কেন নিবে না? আমরা এটা জানতে চাই, কেন নিবে না?
নো নাগরিক না। নো নো, সাংবাদিকতা,
সময় টেলিভিশন যে আইনি ব্যবস্থা নেওয়ার,
কেন নিতে পারবে না?
journalism is a freedom profession.
সেই ফ্রিডমে আমরা এসেছি দেখে তো আজকে এই অবস্থা হচ্ছে।
No, আপনি আগে কেন আসতে পারেন না সেটা বলেন।
আমরা আগে আসতে পারিনি।
শোনেন, কোনোভাবে
যারা আপনাদেরকে চাপ প্রেশার ক্রিয়েট করছিল তাদের বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন? এখন বলেন আমাদেরকে, কি পদক্ষেপ নিয়েছেন?
তাদের বিরুদ্ধে
আইন আছে, দেশে কি আইন নেই? দেশে কি আইন নেই? আইন নেই?
যারা পদক্ষেপ নিয়েছে তারা চাকরিহীন না, যারা এই দালালিগুলো করতো তারাই চাকরিহীন।
আপনার শোনেন ভাই, দালালি করেন না, দালালি করেন না, ঠিক আছে?
নো,
এই বাংলাদেশে দালালি দিতে পারবেন না,
ভাইয়া ওইটা তো আপনি বলতেই পারেন।
ভাই, আপনি এইভাবে জেরাও করতে পারেন না ভাই,
নিশ্চিন্ত থাকেন।
বাস্তবতা এটাই।
আপনি এইভাবে জেরা করতে পারেন না ভাই।
আমি না,
আপনি এভাবে জেরা, আপনারা দাঁড়াইছেন না, এখানে কেউ কিছু বলছে আপনাদের?
আমি এখানে আমরা প্রশ্ন করছি, আমরা প্রশ্ন করেছি শুধু, যে আপনারা উত্তর দিতে
আপনি যখন দাঁড়াইছেন আপনার অধিকার আছে দাঁড়ানোর। আপনাদের থেকে প্রশ্ন করেন, কিছু বলেন, আপনারা ওখানে দাঁড়াইছেন,
না, আমরা
পারছেন, আপনারা কি চাচ্ছেন?
কি উত্তর দিতে পারেন?
অ্যাজ এ
আপনারা এখানে তাকে জেরা করছেন, একটা সিনিয়র রিপোর্টার, তাকে যেভাবে জেরা করতে
তাকে আমি প্রশ্ন করছি, প্রশ্ন উত্তর দিতে আপনিও প্রশ্ন উত্তর দিতে বাধ্য।
সে তার অধিকার নিয়ে দাঁড়াতে পারে না।
বাধ্য,
আমার প্রশ্ন দিতে উত্তর অবশ্যই উত্তর কি কারণে মানে
আপনি বলেন কি কারণে আপনি দাঁড়াইছেন, বলেন। এক মিনিট দাঁড়ান, কি কারণে দাঁড়াইছেন?
এখানে
কি কারণে দাঁড়াইছেন? আপনার নাম কি?
আমার নাম ধ্রুব।
ধ্রুব, কি কারণে দাঁড়াইছেন এখানে বলেন?
আপনি কি কারণে দাঁড়াইছেন?
আমি দাঁড়িয়ে, আমি প্রশ্ন নিয়ে দাঁড়াইছি, কি কারণে
আমরা আমাদের অধিকার নিয়ে দাঁড়াইছি, আমরা আমাদের অধিকার প্রশ্ন দাঁড়াইছি।
কি প্রশ্ন নিয়ে দাঁড়াইছেন? আমিও প্রশ্ন নিয়ে, আপনি আমার অফিসের নিচে আপনি কিসের প্রশ্ন নিয়ে দাঁড়াবেন?
যে কি কারণে দাঁড়াইছেন? কি প্রশ্ন, কি কারণে দাঁড়াইছেন বলেন?
এটা আমাদের অফিস না?
আপনার অফিস দালালের অফিস, আপনার অফিস দালালের অফিস, আপনার অফিস দালালের অফিস, দালালি করবেন না।
আপনি এখানে
আপনি দালাল, আপনি দালাল, আপনি দালাল, আপনি দালাল।
এই দালাল
আপনি দালালি করবেন কেন? দালালি করবেন আবার কথা বলবেন।
হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা, সময় টিভির দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা, সময় টিভির দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা।
ইন্টারনাল ব্যাপারে মাথা ঘামাইতে পারেন না, আপনি জানেন না, আপনি জানেন না।
আমরা তো বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি, আমরা তো এই বৈষম্য
স্যার আমি কি ইভেন্টে? স্যার আমি কি ইভেন্টে?
ওনার বিহেভিয়ার তো ওরকমই ছিল।
তর্ক করার দরকার নাই ভাই, তর্ক না করি, তর্ক না করি। আমার গরম লাগছে, আমি হাত গুটিয়েছি।
যথেষ্ট নমনীয়তা।
ব্যাপার না ভাই, যদি দালালি করেন বেশি দিন টিকতে পারবেন না।
ভাইয়া দোয়া করবেন ভাইয়া, ইনশাআল্লাহ যেন আমরা দালালি মুক্ত ভাবে চলতে পারি।
ঠিক আছে ভাই, বড় দালালকে আমরা মুক্ত করেছি, আপনাদের মতো ছোটখাটো দালাল, ছোটখাটো দালাল মুক্ত করে ফেলবো
দোয়া করবেন, হ্যাঁ দোয়া করবেন ভাইয়া, আপনাদের
শুধু এইটুকু বলুন ভাই, বড় বড় দালালকে মুক্ত করে আসছি।
16 বছরের স্বৈরাচারকে মুক্ত করেছি, আপনার মতো ছোটখাটোদের চুনুপুটিদের মুক্ত করতে এক সেকেন্ড সময় লাগবে না।
আপনাদের মুক্ত করতে কি ভাই, আপনারা যারা আছেন, সময় টিভির মানুষরা যারা আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা দালালের সহযোগিতা করেন না। আপনারা, আমরা জানি পেটের দায়ে ভাই অনেক কিছু করা লাগে, আমাদেরও পরিবার আছে, আমরা বুঝি, কিন্তু আপনারা যদি এখন এদের দালালদের সহযোগিতা করেন ভাই, মানুষ কিন্তু আপনাদেরকে মনে রাখবে, সারা জীবন মনে রাখবে। এটুক বললাম ভাই।
আর স্পেস পাবে না এটা করে।
আর জীবনে হচ্ছে কেমন করেন মুখ দেখাতে পারবেন না পরিবারে গিয়া, বউকে গিয়ে বলতে পারবেন না ঠিক আছে আমি আজকে এই অফিসে কাজ করি, সন্তানকে বলতে পারবেন না আমি এই অফিসে কাজ করেছি। একটা জিনিস চিন্তা করেন, আপনাকে আজকের দিনই শুধু দিন না, সামনে আরো দিন আছে। অবশ্যই এই দিন নিয়ে যাবো ওই দিনের কাছে।
মীরজাফর নামটা খুব সুন্দর, কিন্তু এটা গালি হিসেবে ব্যবহার হয় বাংলা।
সময় টিভির যারা সাংবাদিক তাদের সারা জীবন মনে রাখবে, সারা জীবন মনে রাখবে যারা গণহত্যার দায়ী ছিল, এরা দোসর ছিল গণহত্যাকারী।
ভাই ভাই, একটা প্রোগ্রামে একটু পরে ফোন দিই।